বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি খাবারের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখা মূলত আমাদের কাছে আসলে হিউজ পরিমাণ খাবারের কালেকশন আছে, বিভিন্ন ধরনের, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন। আপনাদেরকে যদি আমি দেখাই, আসলে অসুস্থতার কারণে নিয়মিত ভিডিও দেওয়া হয়ে ওঠে না। এই দেখেন আমাদের বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কোয়ালিটির মধ্যে রয়েছে এগুলো আমাদের। হ্যাঁ, আপনারা যদি সরাসরি নিতে চান বাংলা বাজার আমাদের লোকেশনে এসে ইনশাল্লাহ নিয়ে যেতে পারেন। অবশ্যই আসার আগে অবশ্যই কল দিতে হবে, কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে মাল দেখা যায় আসে, আমি বিভিন্ন জায়গায় থাকি, সেক্ষেত্রে দেখা যায় যে হয় না। এগুলো আমাদের অনেক ভালো মানের মধ্যে এগুলো রয়েছে, এগুলো আপনার নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের কাছে নেওয়ার পরে সমস্যা হলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, এতটুকু সুবিধা রয়েছে আমাদের কাছে যে আপনি নিছেন সিরসে অথবা কোনো সমস্যা হয়েছে, সেক্ষেত্রে যাওয়ার পর দেখলেন যে সিরসে অথবা যে কোনো সমস্যা হয়েছে চেঞ্জ করতে পারবেন। কাভারের মধ্যে আপনার নিয়ে 100-200 পিস নিয়ে আপনার মনে করেন যে <coughs> এগুলো আমাদের ডিরেক্ট কার্টুনের মাধ্যমে আসে, অনেক ধরনের রয়েছে এগুলো, কোয়ালিটি প্লাস বিভিন্ন ধরনেরই রয়েছে। তারপর হচ্ছে আমাদের এগুলো সব আমাদের ফেব্রিক্সের কোয়ালিটি ভালো, চায়না ফেব্রিক্স তো আর কোয়ালিটিও ভালো, এগুলো আপনার নষ্ট হবে না তাড়াতাড়ি। এগুলো কালার, অনেকগুলো কালার রয়েছে, ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কাভার, আপনাদের কাভারটা দেখায় আসলে কালেকশনে রয়েছে, আপনার চাইলে সরাসরি এসে 100-200 যতগুলো প্রয়োজন ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। সব অবশ্যই সর্বনিম্ন 50টা নিতে হবে আপনাকে। দেখেন আমাদের <coughs> দেখাই চেনটা এই ধরনের হবে। আসলে চেনের সমস্যা হলে আপনি চেঞ্জ করে দেখা যায় সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেই। দেখেন আমাদের এটা অনেকদিন টেকসই হবে, প্লাস ছিঁড়বে না। আপনি ইজিলি নিয়ে একটা কাভারে দেখা যায় যে লাভ ভালোই করতে পারবেন। আমাদের পাইকারি যেহেতু সেক্ষেত্রে দেখা যায় অনেক কমের মধ্যে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। আর এগুলো আমাদের <coughs> 2-3টা কালারের রয়েছে, এগুলোও কিন্তু ইনশাল্লাহ অনেক চলে হিউজ পরিমাণ, এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে দেখাই কালারের ভেরিয়েন্ট রয়েছে, প্রতি প্যাকেটে 10 পিস করে থাকে সাধারণত। এগুলো অনেকগুলো কালার অনেক কোয়ালিটির মধ্যে রয়েছে। আমাদের অনেকগুলো ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে গেলে আপনারা দেখতে পারবেন, কাভারের অনেকগুলো ভিডিও আছে। এখান থেকে দেখা যায় যে বিভিন্ন সময় আসলে বিভিন্ন ধরনের ফ্যাব্রিক্স আছে। এটা যে দেখাই এই কার্টুনের মধ্যে মাল আমাদের এই দুইটা রয়েছে আর এইটা কালার রয়েছে। আসলে দেখা যায় যে অনেক সময় অনেক ধরনের ফ্যাব্রিক্স আসে, কালারের ডিফারেন্স আসে, বিভিন্ন কোয়ালিটির আসে। যখন আসলে যেরকমটা আসে আমরা ওই রকমটা বিক্রি করে থাকি। আর নেওয়ার পরে যে সিরা ফাটা হয় আপনি এটা চেঞ্জ করতে পারেন। আর নিয়ে আপনার কিন্তু এগুলো নিয়েও বিজনেস করতে পারেন, দেখা যাবে নিয়ে এলাকায় দোকান আছে বিক্রি করতে পারেন, অথবা মাদ্রাসায় মাদ্রাসায় বিক্রি করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের কাছে কালেকশনে রয়েছে। দেখা যায় যে সময়ের পরিবর্তনে চেঞ্জ হয়, কাভারের কোয়ালিটি এগুলো সব আমাদের ওভারলকের ভিতরের দিকে দেওয়া আছে, তারপর ভিতরে ওভারলক করা আছে। কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের। আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। আমাদের মোটামুটি আমরা চেষ্টা করি যতটুকু কম রাখা সম্ভব হয়, সব কোয়ালিটিরই রয়েছে মাল আমাদের কাছে ইনশাআল্লাহ। আসলে দেখা যায় অনেকে অল্প কিছু বানায় বিভিন্ন কোয়ালিটির মধ্যে অনেক বেশি রেটে বিক্রি হয়, আমাদের মোটামুটি কম রেটের মধ্যে নিতে পারবেন আপনার ইনশাল্লাহ। সর্বনিম্ন 50 পিস নিতে হবে সর্বনিম্ন যদি নেন, নাহলে 100 পিস, 100 পিস নিলে একবার পাইকারিতে আপনারা নিতে পারবেন, নিয়ে আপনার ভালোই লাভ করতে পারবেন। এগুলো দেখা যায় যে আপনার এগুলো দেখেন আরও অনেক কোয়ালিটি রয়েছে।
এগুলো রয়েছে, এগুলো ফ্যাব্রিক্স মোটামুটি ভালো। এটা যে আপনি কে খুলে দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন। এর আগের ভিডিওগুলো সাধারণত আমি একটা দুইটা হাতে নিয়ে করছি। আর অনেকে মনে করে যে আসলে আমি টাকা দিব আপনার, আসলে আমরা অ্যাডভান্স ছাড়া কোনো মাল দিই না, কারণ আমার কোনো কারণে মাল রিটার্ন হলে এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য মূলত কিছু অ্যাডভান্স নেয়। অনেকে মনে করে যে না আমরা টাকা দিলে মনে হয় আপনার টাকা আমরা মাইরে খেয়ে চলে যাবো। আর যদি এরকম মনে হয় আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে আপনার পছন্দ মতো কালার মিলিয়ে নিয়ে যেতে পারবেন। যখন যেগুলো থাকে, দেখা যায় সবসময় থাকে না। আপনার মাল আসছে আমার আজকে আজকে 200 400 500 চলে গেছে, সেক্ষেত্রে দেখা যায় যে সংকট থাকে। যখন যেরকম থাকে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা এসে সরাসরি আমাদের লোকেশনে এসে নিয়ে যেতে পারবেন আপনাদের যতগুলো প্রয়োজন হয় ইনশাল্লাহ। আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন এবং সকল ধরনের কোরআন আপনার মাদ্রাসার জন্য এগুলো কোরআনও নিতে পারবেন, কাভারও নিতে পারবেন, ইসলামিক বইও নিতে পারবেন ইনশাল্লাহ। যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই রিভিউ করার। আবার নতুন কোনো রিভিউতে দেখাবে। আসসালামু আলাইকুম।